আবারও আমি ক্লে দিয়ে একটা গাছ বানিয়েছি, সেটাই তোমাদের কাছে শেয়ার করবো। আর এটা আমার সেকেন্ড টাইম বানানো, কারণ প্রথম টাইমে আমি একটা মিরর বানাইছিলাম, ওইটাই আমার ফার্স্ট টাইম ছিল। আর আমি এখানে ক্লে আমার যেহেতু বারোটা ছিল, আমি আগে যেহেতু বানাইছি একটা টোটাল এগারোটা ক্লে ছিল। আর আমার যা যা লাগবে তাই আমি বানানোর জন্য বসে পড়তেছিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা আপনাদের? তো আজকে আমার ভয়েস একটু সমস্যা হইতেছিল, কারণ আমি ছাদের উপরে এসে ভয়েস দিচ্ছিলাম এই কারণে। যাই হোক, কষ্ট করে একটু শুনে নিন। আজকে আমি যে গাছটা বানাবো এই জন্য আমার কোনো হার্ডবোর্ড ছিল না, ওনাকে আমি বারবার বলছিলাম আমাকে এনে দিতে, বাট এনে দিতে পারেনি। আমি যে কেক আনছিলাম ওই কেকে যে হার্ডবোর্ডটা ছিল, তো ওইটা দিয়ে আমি আজকে বানিয়ে ফেলবো। আর এটা দিয়ে আসলে অনেক সুন্দর লাগতেছিল। তো প্রথমে আমি ক্লেটাকে ভালো করে হাত দিয়ে ছেনে নিতেছিলাম। এটা বারবার হাত দিয়ে টেনে টেনে নিলে এটা যত নরম হবে তত আমাকে এটা বসাতে সাহায্য করবে, মানে আমি যেরকম যে আকার দিব সেই আকৃতি হবে এটা। এই জন্য আমি ভালো করে হাত দিয়ে টেনে নিতেছিলাম। আর এখন আমি টে কালারটা ঘাসের উপর, আর এটা ঘাসের মতো বানানোর জন্য কাঁটা চামচ দিয়ে আমি উপর দিয়ে মানে কাটা কাটা আকার দিয়ে নিতেছিলাম, আর পুরা ঘাসের মতো হয়েছে। আর বাকি যে ক্লে ছিল ওটা আমি এখানে গাছের শেপ দিয়েছিলাম। আর প্রথমে তো বলতে ভুলে গেছি, আমি প্রথমে এটা গাছটা একটা এঁকে নিয়েছিলাম যার যাতে আমার একটা সুবিধা হয়। তা গাছটা এঁকে নিয়েছিলাম কলম দিয়ে। এখন আমি সেটাকে সুন্দরভাবে আর্ট করে দেন ক্লেটা বসিয়ে দিয়েছিলাম। আর আমার এই যে মেন যে উপকরণটা গাছ যে আমি বানাবো, তাই আজকে আমি টিস্যু দিয়ে গাছ বানাবো। আর টিস্যুটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, বাট এইখানে আমার সমস্যাটা হয়ে যায়। এই টিস্যুটা আমি যেহেতু কাটছি, আর টিস্যু যেহেতু এত পাতলা, এই জন্য একটা একটা গায়ে লেগে গেছে। আর এই লেগে যাওয়ার কারণে আমার এটা ছুটেতে এত প্রবলেম হয়েছে, মানে আমি ধরতেই পারতেছিলাম না, পুরো মিশে গেছিলো, মানে বোঝাই যাইতেছিল না যে এখানে পাট পাট আসছে। যাই হোক, আমি খুব কষ্ট করে এখানে একটা গায়ে একটা গায়ে থেকে আরেকটা ছুটাইছি, মানে অনেক কষ্ট হয়েছে এটা করতে, আমার প্রায় আধা ঘন্টা সময় লেগে গেছিলো। সব যেমন তেমন কষ্ট করে তো এটা বানাইছি অনেক শখ করে। এটা একটু একটু করে আমি ছুটাই নিয়েছিলাম, ততটা কষ্ট হইতেছিল না। বাট কেন জানি না ইদানিং আমি কোনো কিছু করতে গেলে কারেন্টটা চলে যায় হুটহাট করে, আর এত গরম, তাও এই গরমের মধ্যে আমি যে গাছের যে পাতাটি দিছিলাম আর কি, ওইটা আমার এক আস্তরণটা মানে একটু মোটা হবে, দেন আমি এখানে একটু ভুল করে ফেলি, আস্তরণটা আমার পাতলা হয়ে যায়, যার কারণে আমার একটা হচ্ছিল না। আর এই জন্য আমি আবার আরেকটা কালার, যেহেতু আমার ক্লে ওটা বেশি ছিল না, মানে ওই কালারটা, এই জন্য আমি অন্য একটা কালার দিয়ে নিতেছিলাম। এটা আবারও ভাঁজ করে তাহলে আমি এটা উপর দিয়ে বসিয়ে দিয়েছিলাম, সুন্দরভাবে এটাকে আমি বিছিয়ে দিয়েছিলাম। আমি ঠিকঠাক করে গাছের শেপটা দিয়ে নিতেছিলাম সুন্দর করে। আর এই যে আমার আসল যে কাজটা, যে ছোট ছোট করে টিস্যুগুলোকে আমি কেটে রাখছিলাম, ওটা আমি একটু একটু করে সুন্দর করে চারিপাশটা আগে ঘুরিয়ে ঘুরিয়ে দিতেছিলাম, দেন মাঝখান দিয়ে দিয়ে নিব। আর এটা করতে আমার বেশি একটা সময় লাগেনি, শুধু আমি একটা হাত দিয়ে ধরছি, দেন ভিতরে ঢুকাই দিছিলাম। আর এই কাজটা করতে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, আর এটা বেশি সময় লাগে না, পাঁচ মিনিটের মতো লাগছে, আমি ঢুকাই দিয়েছিলাম। আর নিচে যে ডাট, আসল কাজটা তো আমার এখনও বাকি আছে। আর আমি এই ডাটগুলোকে ঠিক করে নিতেছিলাম। আর এই যে এটাকে কি কালার বলে, মানে পেঁয়াজ কালার, যাই হোক গাছের মতো লাগতেছিল আমার। দেন আমি এটাকে সুন্দরভাবে গ্লেজ দিয়ে একটু চাপ দিয়ে নিতেছিলাম। এখন আমি নিচ দিয়ে একটু কেটে নিলাম, যেহেতু আমার এত বড় লাগবে না। এখন আমি সুন্দর করে এটাকে আমি ড্যাব ড্যাব করে বসিয়ে দিয়েছিলাম। আর এটা তো আমি সুন্দর করে সাইড দিয়ে কেটে নিতেছিলাম, যে বাড়তি যে অংশটুকু ছিল, যেহেতু আমি প্রথমে কলম দিয়ে আর্ট করে নিয়েছিলাম, এই জন্য আমার অতটা সমস্যা হয়নি। আর গাছের আকার দেওয়ার জন্য এই জন্য আমি চামিচ দিয়ে কাঁটা চামিচ সুন্দর করে এটার উপরে আকার দিয়ে নিতেছিলাম। আর এখন পুরোপুরি এটা গাছের মতো লাগতেছিল। আর এখানে একটু বাড়তি মানে টিস্যুটা একটু বড় কাটা হয়ে গেছে, এই জন্য আমি কেটে নিতেছিলাম। আর গাছটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। কোনো কাজ যদি পরিপূর্ণভাবে করতে পারি আর সেটা যদি দেখতে অনেক সুন্দর লাগে তাহলে তো আমার অনেক ভালো লাগে। আর আমি কখন আগে কখনো এরকম কোনো কিছু বানাইনি, এখনই ফার্স্ট টাইম বানানো শুরু করলাম। আর আমার নিজের কাছে অনেক ভালো লাগে এগুলো বানাতে। এখন নিরিবিলি ছিলাম, ফ্রি টাইম, তখন আমি এগুলো বানাইনি। আর এখন আফিকে নিয়ে আমার এত কষ্ট, তবুও আমার বারবার মন চায় এগুলো বানাইতে।